প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হলদিয়া। আজকে এই হলদিয়া হযরত সাগর দরবেশ, হযরত ইয়াকুব দরবেশ, হযরত জলিল দরবেশ, হযরত বীর বীর দরবেশ রহমতুল্লাহ আলাইহি পবিত্র উরুস মোবারক। সার্বিক পরিচালনা আছেন বাবু দরবেশ এবং বর্তমান খাদেম গদিনিশানা মোহাম্মদ শাহিন দরবেশ। আমরা তার কাছ থেকে অনেক কিছু জানতে চাইব এই দরবারে। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ভালো আছেন ভাই? এই যে প্রতি বছরের মতো আপনাদের এই দরবারে অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন তো ভাই।
জি, আমাদের প্রায় আজ প্রায় মনে করেন একশো ষাট থেকে সত্তর বছর গত হয়ে গেছে আমাদের এই পীর হযরত সাগর দরবেশ সাহেব, ওনার সিলসিলা মোতাবেক আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ করতেছি। আমার দাদা ছিল ইউসুফ দরবেশ সাহেব, বাবা জলিল দরবেশ সাহেব, তারপরে আমার চাচা ছিল বাড়ি দরবেশ সাহেব, এখন বর্তমানে আমি আছি, আমি করতেছি। তো এটা যুগে যুগে চলতেছে ইনশাল্লাহ। আমাদের এখানে সুন্দরভাবে প্রত্যেক বছর চোদ্দই এবং পনেরোই মাঘ সুন্দরভাবে সম্পূর্ণ হয়, আমাদের কোনো সমস্যা নেই আল্লাহর রহমত। এবং স্থানীয় প্রশাসন হইতে আরম্ভ করে স্থানীয় জনগণ সবাই আমাদের পক্ষে যে না আমরা বছর এক দুইটা দিন একটু আনন্দ করি সবাইকে নিয়ে, এটা যুগে যুগ ধরে হইতেছে।
শাহিন ভাই, এটা মানে কতদিন যাবত চলতেছে ধারাবাহিকতা মধ্যে?
প্রায় একশো ষাট থেকে সত্তর বছর,
সাড়ে সত্তর থেকে সত্তর বছর বাড়িতে।
একশো ষাট থেকে সত্তর।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আজকে হলদিয়া সাথী মসজিদের পাশে যে রাস্তাটি আছে এই রাস্তাটি তাদের বাড়ি, এবং আমরা ওই অনুষ্ঠানে চলে আসলাম প্রতি বছরের মতো। এবারও অনুষ্ঠান হচ্ছে এবং রাত্রে বাউল গান আছে, আপনারা সবাই চলে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জি, রাত্রে আমাদের জহির পাগলা আর হলো মুক্তা সরকার রাত্রে বাউল গানের আয়োজন করা হয়েছে আজকে ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
ওরে আমি তো দয়াল বাইন্দা রাখো, দয়াল বাইন্দা রাখো, দয়াল বাইন্দা রাখো।